Awami League সভাপতি শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে ভারতের কাছে দাবি জানিয়েছে বিএনপি। বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ ভারপ্রাপ্ত হাই কমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক শেষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ দাবি জানান। ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে দেশে গণহত্যা হয়েছে, এটা প্রমাণিত হয়ে গেছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমরা চাই ভারত সরকার অবিলম্বে তাকে বাংলাদেশ সরকারের হাতে ফেরত দিবে, তাকে বিচারের আওতায় আনতে হবে। শেখ হাসিনার সহযোগিতায় যারা ছিলেন তাদেরকেও বিচারের আওতায় আনা হবে, এটাই আমাদের প্রত্যাশা বলেও উল্লেখ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, ঢাকায় নিযুক্ত ব্রিটিশ ভারপ্রাপ্ত হাই কমিশনার জেমস গোল্ডম্যানের বৈঠক হয়েছে। দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয়ে আলোচনা হয়েছে। তারা জানতে চেয়েছে কবে বাংলাদেশে নির্বাচন হচ্ছে, এ বিষয়ে সবার আগ্রহ থাকে। বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশে গণহত্যা নিয়ে জাতিসংঘ রিপোর্ট প্রকাশ করেছে। আমরা সন্তোষ প্রকাশ করছি যে সত্য ঘটনাগুলো হয়েছে এগুলো প্রকাশ পেয়েছে। আমরা রাজনৈতিক দলগুলো যখন এই ঘটনাগুলো বলি তখন কেউ বিশ্বাস করতে চায় না। আয়নাঘর প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, শুধু পার্টি নয়, দেশের বিভিন্ন মানুষকে গুম করেছে, তুলে এনে জঙ্গি নাটক সাজিয়েছে। নির্বাচনের ডেডলাইন সম্পর্কে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, এটা আমি বলতে পারবো না, ডিসেম্বরের মধ্যে অন্তর্বর্তী সরকার নির্বাচন করার চেষ্টা করছেন।